আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এই হলো আমার বিয়ের সাজ। ভেবেছিলাম কি দিনের আলো থাকতে থাকতে সাজটা কমপ্লিট করব আর তারপরে দিনের আলোতে গেটের মুখে দাঁড়িয়ে একটা ফটো তুলব, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ যে সেটা হয়েই ওঠেনি। আসলে আমাদের বাড়িতে সব কাজই একটু দেরিতে দেরিতে হয়েছে। ব্রাহ্মণ যেহেতু দেরিতে এসছে, বৃদ্ধি করতেও দেরি হয়েছে, আর তারপরে জল আনতে যাওয়া ওটাও একটু দেরিতে হয়ে গেছে। আমার স্নান করতে করতে প্রায় চারটে বেজে গেছে, আর তারপরেই তো সাজতে বসেছি। আর এখন ওই সাড়ে সাতটা কি পৌনে আটটা মতো বাজে। রেডি হয়ে নিয়ে ঘর থেকে বেরিয়ে এসেছি গেটের মুখে। ভেবেছিলাম যে গেটের মুখে ফটো তুলবো দিনের আলোতে, কিন্তু সেটা তো আর হয়নি। কিন্তু এই সন্ধেবেলাতে তুলতেই পারি, আর এই সময়টাতে যদি না তুলি তাহলে আর পরে তুলতে পারবো না, ওই জন্য এখনই চলে এসেছি এখানটাতে ফটো তোলার জন্য। আর গায়ে হলুদ হয়ে যাবার পর থেকেই জানো তো ওদের বাড়ি থেকে যারা এসেছিলো আশীর্বাদ করতে, ওনারা তো পাগল করে খাচ্ছিল যে আগে আসো আশীর্বাদটা সেরে নিই তারপরে সাজতে বসো। আমি না ভেবেছিলাম কি যে হয়তো ওনারা আবার চলে যাবে, বিয়েতে থাকবে না, তাই জন্য আমি আবার জিজ্ঞাসাও করেছিলাম একজনকে দিয়ে যে ওনারা কি চলে যাবে নাকি থাকবে, তা বলছে কি যে থাকবে, তাই জন্য আর কি বেরোয়নি, না হলে আবার বেরোতে হতো। তো সাজগোজ কমপ্লিট করে নিয়ে তো ফটো তুলে নিয়েছি, আর ওনাদের বাড়ি থেকে যারা এসেছে তাদের সবাইকে আর কি প্রণাম করে নিয়েছি। সবাইকে তো চিনতে পারিনি, দুজনকে চিনতে পেরেছি, মানে আমাদের বাড়িতে যখন এসেছিলো তখন ওনারা দুজনে এসেছিলো। আর আমার বসার জায়গা করা হয়েছে আমাদের ওই ভিটের ওপরে, তো এখন ওইখানটাতে যাব। অনেকক্ষণই হয়ে গেছে বাইরে থেকে ঘোরাঘুরি করছি, এখন ভিটের ওপরে যাব। তবে ওই বসার জায়গাতে বসতে না, এখন আশীর্বাদ করা হবে। আশীর্বাদ যেহেতু হয়নি তো আশীর্বাদটা সেরে নেবে, তারপরে গিয়েই বসবো। আর আজকের দিনটাতে আমাকে সবাই দেখতে আসবে, ভাবলেই যেন নিজেকে খুব স্পেশাল মনে হচ্ছে। আর এই যে এখন বসে পড়েছি আশীর্বাদের জন্য। প্রথমে করছে ওর ঠাকুমা, চন্দনের ফোঁটা দিচ্ছে। তো আমি না বলছি কি একটু সামান্য দাও, বলছে কি যে একদিনই তো নেবে, একটু বেশি করেই দিই। কিন্তু আমার মনের মধ্যে এই কথাটা খুব মনে হচ্ছিল যে একদিনই তো বিয়ের সাজে সেজেছি, তাও ওই চন্দনের ফোঁটাতে সাজটা অন্যরকম হয়ে যাবে, নাকের ওপরে দিয়েছে তো নিজেই বুঝতে পারছি মানে একটু বড় বড় মতো হয়েছে। আর শুধু মনে হচ্ছে কি যে কখন আয়নাটা দেখবো যে সাজের পরে চন্দনের ফোঁটাটা দেওয়া হয়েছে, তাহলে এখন কেমন দেখতে লাগছে, এটা আর কি মনে হচ্ছে। কিন্তু সেই টাইমটা হয়তো আর পাবো না। এখন অনেকেই আশীর্বাদ করে নেবে আর তারপরে তো বসতে হবে। আর সাজের পরে না আমি সেভাবে আয়নাও দেখিনি, একবার মাত্র একটু সামান্য করে দেখে নিয়েছি, তারপরে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি।
সরকেষ্ট বস।
আশীর্বাদ করার সময় মিষ্টিমুখ করাতে হয়, তো আমাকে তো মিষ্টিমুখ করাচ্ছেই যারা যারা আশীর্বাদ করছে আমাকে। ওদের বাড়িতে না এই জিনিসটা দেখেছি যে আমাকে যে আশীর্বাদ করবে তাকেও মিষ্টিমুখ করাতে হবে। ওদের বাড়িতে আমাদের বাড়ি থেকে যখন গেছিলো তখনও নাকি এইরকমটা করেছে। আর আমাদের বাড়ি এসেছে যারা যারা, তো তাদেরকেও আমার আর কি মিষ্টিমুখ করাতে হয়েছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
দেখতে দেখতে বিয়ের দিনটা চলে এসেছে। আর সকালবেলার থেকে দেখো একটার পর একটা নিয়মকানুন হয়েই চলেছে। আর এই রাতের বেলাতে বিয়ের জন্য আমি সেজেও উঠেছি। এরপরে বিয়ে হবে আর তারপরে সারা জীবনের জন্য আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। মনের মধ্যে যে কী পরিমাণ কষ্ট লাগছে সেটা শুধু আমিই বুঝতে পারছি। আর মনের মধ্যে এটাও রয়েছে যে হ্যাঁ, আমি যাকে ভালোবেসেছি তাকেই পাচ্ছি, কিন্তু এই যে ছেড়ে যাওয়ার কষ্ট, এটা শুধুমাত্র একটা মেয়েই বুঝতে পারে। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। যেখানে জন্মেছি, বড় হয়েছি, সেই জায়গা ছেড়ে তোমার সারা জীবনের জন্য চলে যেতে হবে। সব মেয়ের জীবনে আসে, তো আমার জীবনেও আজকে এসেছে। জানি না এর পরের জীবনটা কিভাবে কাটবে। তবে একটা জিনিস, ওদের বাড়ি থেকে যেদিন আমাদের বাড়িতে আসলো সেই দিনের আগের দিন পর্যন্ত, মানে ছোটোর থেকে সেই দিনের আগের দিন পর্যন্ত একটা জীবন আমি কাটিয়েছি। ওদের বাড়ির থেকে যেদিন এলো ওই দিন থেকে এই বিয়ের দিন পর্যন্ত আমার আর একটা জীবন কাটাচ্ছি। আর এই বিয়ে করে ওদের বাড়িতে যখন যাব, তো সেই সময় থেকে আমার মরা পর্যন্ত বলতে পারো, তো সেই পর্যন্ত অন্যরকম একটা জীবন কাটাবো। জানি না সেখানে গিয়ে হয়তো সুখেও থাকতে পারি, আবার দুঃখেও থাকতে পারি, এটা আমি বলতে পারবো না। বিয়ের আগে সব কিছুই নতুন জিনিসগুলো মনে হয় যেন খুব মধুর, যখন কাছ থেকে দেখা যায় তখনই ওর স্বাদটা বোঝা যায় ভালোভাবে। আমার বান্ধবীদের কাছে শুনেছি, মানে এই ভালোবেসে বিয়ে করলে মানে ছেলেরা পরিবারের চাপে একটু পাল্টে যায়। আবার কারোর কারোর মুখে তো এটাও শোনা যায় যে পুরোপুরিভাবেই পাল্টে যায়। এই যে যেমন বিয়ের আগে দুজন দুজনের আবদারগুলো রাখতাম, কিন্তু বিয়ের পরে সেটা কি কখনো হবে বলো? এমন কিছু আবদার ও করলো যেটা বাড়ির মানুষজন মেনে নিতে পারছে না, সেটা আর করা যাবে না আমার। আবার আমি যেটা আবদার করতে চাইছি সেটা ওদের বাড়ির লোক অমত করছে, তো সেও তো সে কথাই শুনে আমার পছন্দের কাজগুলো তো আর সে করবে না। এখান থেকেই তো শুরু হয়ে যায় ঝামেলা। তো ওই জিনিসগুলো নিয়ে একটু চিন্তা হয় এখন, মানে এতদিন হতো না, কিন্তু এখন মানে এই আজকের দিনটাতে দাঁড়িয়ে তো এই জিনিসগুলো ভীষণ মনে হচ্ছে যে আমার জীবনটা পুরোপুরিভাবে পাল্টে যাবে, কোথার থেকে কোথায় চলে যাবে নিজেই বুঝতে পারবো না।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন
আমার সাজ তো আগে দেখে নিয়েছো, আর এই হচ্ছে আমার বর। আজকে পুরোটাই যেন অন্যরকম লাগছে দেখতে। গাড়িতে এসেছে তো গাড়িতে বসে আমার মা আগে আশীর্বাদ করে নিয়েছে, আর তারপরে আবার গেটের কাছে বসানো হয়েছে। আমার মা, বড় মামি, ছোটো মামি তিনজনে এখন আশীর্বাদ করে মিষ্টিমুখ করিয়ে নিচ্ছে। এরপরে আবার বসে থাকতে হবে, তার কারণ গেট ধরা হবে তো সব শালিরা দাঁড়িয়ে রয়েছে গেট ধরার জন্য। তো ওইটা মিটে যাবে, তারপরে বাড়ির মধ্যে ঢুকতে পারবে। বিয়ে করা মানেই আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ছোটোর থেকে বড় হওয়া পর্যন্ত যা কিছু করেছি কি না, যেই স্বাধীনতা নিয়ে চলেছি, তারপরের কথা হচ্ছে যেই সব ইচ্ছেগুলো মনের মধ্যে, সেই সব কিছু ত্যাগ করে তবেই তুমি শ্বশুরবাড়ি যাও, নাহলে সেখানে গিয়ে মানিয়ে নেওয়া অনেকটা কষ্টকর। আমার যেটা মনে হয়েছে আর কি, আমার সেটাই আর কি মনের মধ্যে চলছে যে আমারও হয়তো এরকম সব কিছু ত্যাগ করেই যেতে হবে, আর এই কারণেই আমার মনের মধ্যে যেন বেশি কষ্ট লাগছে। সত্যি বলতে কি আমি না এসব কথা আগে কখনো ভাবিনি যে এগুলো আমার ত্যাগ করে যেতে হবে বা কিছু, তবেই আমি সুখী হব। কিন্তু আজকের দিনটাতে ভীষণ পরিমাণে মনে হচ্ছে যে আমার এগুলো ত্যাগ করে যেতে হবে। ছোটোবেলা থেকে যেভাবে আমি চলাফেরা করেছি সেভাবে আর কখনো চলাফেরা করতে পারবো না। মা বাবার কাছে হয়তো না বলেও বাজারে চলে গেছি কোনো কাজে, এসে বলেছি যে হ্যাঁ আমি ওখানে গেছি বা কিছু, কিন্তু আগের থেকে মা বাবার কাছে যে খুব করে বলে তারপরে পারমিশন নেওয়া, ওই সব জিনিসগুলো কখনোই হয়নি। কিন্তু বিয়ের পরে এটা সবার ক্ষেত্রেই দেখি যে শ্বশুরবাড়ির সবার থেকে পারমিশন নেও, তারপরেই সব জায়গায় যেতে হবে। এই সব কথাগুলোই মনের মধ্যে আজকে ভীষণ পরিমাণে চলছে। যতই আনন্দ হোক না কেন তার মধ্যে থেকেও এই জিনিসটা ভীষণ পরিমাণে মনে হচ্ছে। আর আজকে তো বারোই ফেব্রুয়ারি আমার বিয়ে, আর তোমাদেরকে বলেছিলাম এই দিনটাতে আমাদের মনা হয়েছিল। বাংলা তারিখ হচ্ছে আঠাশে মাঘ, আবার ইংরেজি তারিখটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি, একই দিনে পড়েছে মনার জন্মদিনটা। তো মনার জন্মদিনটা সকালবেলা থেকে ভাবা হয়েছিল যে সেলিব্রেশন করা হবে, কিন্তু সেরকমভাবে আর হয়ে ওঠেনি, তাই জন্য এই রাতের বেলাতেই সেলিব্রেশনটা করা হয়েছে। আর এবারের মনার জন্মদিনের কেকটা আমার আর খাওয়া হলো না, আজকে আমি সারাদিন কিছুই খাইনি। একদম ভোরবেলাতে যখন অধিবাস করা হয়েছে তখন মানে দুই তিন চামচ মতো দই খই খেয়েছিলাম, আর সাজতে বসেছি তখনও ঠিক ওরকমই খেয়েছিলাম।
তো তারপরে থেকে তো আর কিচ্ছু খাইনি, আর সেরকমভাবে জলটাও খাইনি জানো তো আজকে। আর এই দিনটাতে আমি মনা দুজনে কখনো হয়তো এক হতে পারবো না, মানে আমারও তো ইচ্ছা করবে বলো যে আমার অ্যানিভার্সারিটা করি, বা বড় সড়ো করে না করলেও মনে হবে যে একটু রান্নাবান্না করে মানুষজনকে খাওয়াই, যেরকমটা তোমরা দেখেছিলে আমার মা বাবার বেলাতে করেছিলাম, ওরকম তো ইচ্ছে হবে। কিন্তু ওইদিকে রূপারও তো মনে হবে যে মেয়েটাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াক। এই জিনিসটা ভেবেও জানো তো ভীষণ একটু কষ্ট লাগে। যেদিন বিয়ে ঠিক হয়েছিল সেই দিনটাতে ভীষণ মনে হয়েছে যে আমার আর মনার ওই দিনটাতে একদমই দেখা হবে না। মনা যেদিন হয়েছিল তার পরের দিন আমি আর ও দুজনে মিলে মনাকে দেখতে গেছিলাম, আর দেখতে দেখতে মনা কত বড় হয়ে গেছে। আর আজকে হলো মনার চার বছর পূর্ণ হলো, আর আজকের দিনটাতে আমাদের বিয়ে। আমাদের বাড়িতে ও কিন্তু এসেছে, তবে কেক কাটার কাছে আর আসতে পারলো না, আর এর পরের থেকে হয়তো আর থাকতেও পারা যাবে না। আর এই দিকটাতে এখন বরযাত্রীটা আমার কাছে চলে এসেছে। গেট ধরার ওখানে অনেকটা আর কি সময় গেছে, তো তারপরেই আমার এখানটাতে আসা হয়েছে। আর এই দিকে অনেকক্ষণ বাদে আমার বড় মামিকে একটু আমার কাছে পেয়েছি, ছোটো মামিকে এখনও পাইনি। বড় মামাকে পেয়েছিলাম, আমার মা বাবা সবার সাথেই ফটো তোলা হয়েছে, কিন্তু ছোটো মামা আর ছোটো মামি দুজনের সাথে আর ফটো তোলা হয়নি। ছেলেদের ক্ষেত্রে এটা হয় যে বাড়ির থেকে যেই ধুতি পাঞ্জাবিগুলো পরে আসে সেইটা পরে বিয়ে হয় না, মেয়েদের বাড়ির থেকে দেওয়া হয় সেইটা পরে বিয়ে হয়। তো আমাদের বাড়ির থেকে আমার বাবা ওকে প্রথমে দিয়েছে, সেটাও নিয়েছে, আর এখন ওদের বাড়ির থেকে আমার মামাকে দেওয়া হচ্ছে, এটা আমার বড় মামা, তো বড় মামাকে দেওয়া হলো। আর এখানে যা নিয়মগুলো ছিল সেগুলো করা হয়ে গেছে। এখন ও যাবে রেডি হতে, তো রেডি হয়ে আসবে এখানটাতে, তারপরে আমি আসব। মনা যখন কেক কাটছিল তখন জানো তো ও আর ওদের বাড়ির কয়েকজন ভিটের ওই দিকটাতে গেছিলো, কী কারণে সেটা আমি বলতে পারবো না। তবে ভিটের থেকে যখন নিচের দিকে নামছিল তো সেই সময়টাতে না আমি ওকে দেখে নিয়েছি জানো তো, শুভদৃষ্টির আগেই আমি দেখে নিয়েছি। ও অবশ্য তাকায়নি, আর আমার কি মনে হয়েছিল তখন তাকিয়েছে আর অমনি দেখছি কি ও, তা ওই জন্য আমি তাকিয়ে পড়েছি, আর কি করা যাবে।
আর এখন ঘরে যেতে হবে, তার কারণ ওইদিকে ও রেডি হয়ে নিয়েছে, মণ্ডপে যেতে হবে। তো ভিটের ওপরের থেকে যাব না, এখন যাব হলো ঘরে। আমি যে ঘরে থাকতাম ওই ঘরে যাব। ওই ঘরের থেকে আমার একটা মামা আমাকে কোলে করে নিয়ে মণ্ডপে যাবে, আর সেই ভিডিওটা পরের পার্টে তোমাদেরকে দেব।